Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো আজকে যে ডেমো ক্লাসটা দেবো সেটা খুব কমন একটা টপিক, ঋতু। কিন্তু ঋতু পড়ানোর জন্য আজকে আমি যে টেকনিকটা ইউজ করবো, মানে তোমাদের থাম্বনেলে তোমরা দেখতে পাবে যে ঋতুরঙ্গ বলে লেখা আছে। তো ঋতুরঙ্গ একটা কিন্তু কবিতা যেটা তোমাদের বিহান বইয়ে রয়েছে। মজারু বই যদি তোমরা খোলো, ঋতুর চ্যাপ্টার, যখন তোমরা ঋতুর পাঠটা দেখতে পাবে সেখানেই কিন্তু বিহান বইয়ের রেফারেন্স দেওয়া আছে এবং কত নম্বর পেজ সেটাও কিন্তু মেনশন করা আছে। ক্লাসের পর ডেমো ক্লাস দেখার পর অনেকের মনেই এই প্রশ্নটা থাকবে যে এটা কোন শ্রেণীতে রয়েছে। দেখো এখানে তো অবশ্যই আমি মেনশন করে দেবো, তোমাদের থাম্বনেলেও মেনশন করা আছে। প্রাক প্রাথমিক শ্রেণীতে কিন্তু এই ঋতুর টপিকটা আমি পড়াচ্ছি এবং এই ঋতুরঙ্গ কবিতাটা কিন্তু বিহান বই রয়েছে। এবারে তোমরা বলবে ম্যাডাম বিহান বই তো এখন ক্লাসে দেওয়া হয় না, এ নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করে ফেলেছি। আর সেটাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যাবে, টেলিগ্রাম চ্যানেলে বিহান ফাইলসে গিয়ে বিহানের দেখবে একটা বই, আমার তো সমস্ত বই টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা আছে। তো টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু বিহান বইয়ের পিডিএফটা ডাউনলোড করে তোমরা ওখান থেকে আজকে যে কবিতাটার মাধ্যমে আমি প্রাক প্রাথমিকে ঋতুটা পড়াবো সেই টপিকটা তোমরা কিন্তু খুব সহজেই ওখান থেকে পেয়ে যাবে। তাহলে আর বৃথা সময় নষ্ট না করে চলো শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। ভালো লাগলে তোমরা জানো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Let's start. সুপ্রভাত আমার ছোট ছোট বন্ধুরা, কেমন আছো সকলে? প্রত্যেকে ভালো আছো? বাবা খুব ভালো। সিট ডাউন, বসে পড়ো, সবাই বসে পড়ো। একদম কথা বলবে না কিন্তু, না ক্লাসে কিন্তু কথা বলা চলবে না। এখন আমরা কি পড়বো, কোন বই পড়বো আজকে আমরা? হ্যাঁ, মজারু বই পড়বো। মজা করতে করতে মজারু বই পড়বো, একদম ঠিক বলেছো। সবাই মজারু বইটা বার করো, ঝটপট বই বার করো, খাতা বার করো, সবাই ঝটপট করে বার করো। আমি কিন্তু যাচ্ছি সবার কাছে গিয়ে দেখবো কে কে বই বার করেছো, কে কে খাতা বার করেছো। আচ্ছা সৌর্য কি বলছো, তোমার খুব গরম লাগছে? হ্যাঁ ফ্যান তো চলছে, এখন তো গরমকাল পড়ে গেছে তাই একটু গরমটা তোমাকে বেশিই লাগছে। হ্যাঁ তুমি রোজ স্নান করো তো? হ্যাঁ মাকে কিন্তু বলবে অবশ্যই রোজ যেন তোমাকে স্নান করিয়ে দেয়। হ্যাঁ আর রৌদ্রে বেশি দৌড়ঝাঁপ করবে না তোমরা, এখন গরম পড়ছে। আর আমাদের যে ওয়াটার বেল হয় সেই ওয়াটার বেলের সময় কিন্তু অবশ্যই সবাই জল খাবে, বেশি বেশি করে জল খাবে। কিছুদিন আগে অবধি দেখো আমাদের আকাশটা আবহাওয়াটা কি এরকম ছিল আগে? কিছুদিন আগে তোমরা যখন ভর্তি হয়েছিলে তখন কি তোমরা সবাই সোয়েটার টুপি পরে আসতে তো? হ্যাঁ তোমরা সবাই সোয়েটার টুপি পরে আসতে, কিন্তু এখন আর কি সোয়েটার টুপি পরতে হয়? এখন তো সোয়েটার টুপি পরতে হয় না। এখন তোমরা কি সবাই হালকা জামা কাপড় পরতে পছন্দ করো, বাড়িতে হালকা সুতির জামা পরে থাকো তো? হ্যাঁ এখন কি, এখন গরম পড়ে গেছে। আবার গরম শেষ হলেই জানো তো কোন ঋতুটা আসবে? হ্যাঁ গরম শেষ হলেই ঝিরঝিরে বৃষ্টি হবে, চারপাশে কাদা হয়ে যাবে মাঠ ঘাট। হ্যাঁ বর্ষাকাল আসবে, একদম ঠিক বলেছো।
আবার বর্ষার শেষেই কি আসবে বলো তো? যেই সময় দুর্গাপুজো হয় সেই সময় আকাশটা কেমন হয়ে যাবে? সাদা মেঘে ভরে যাবে। হ্যাঁ, এখন দেখো, এখন কি, এখন দেখো চারপাশে এই যে তোমাদের মাঝে মাঝে বলি, দেখো গাছে কোকিল ডাকছে, শুনতে পাও তো সবাই? হ্যাঁ, গাছে কোকিল ডাকে এই সময়, গাছের দেখো সব পাতাগুলো কেমন ঝরে ঝরে যাচ্ছে, এটা একটা সময়। আচ্ছা জানো তো বছরের বিভিন্ন সময় দেখো আবহাওয়া কেমন বদলে যাচ্ছে, তাই না? কখনো গরম, কখনো ঠান্ডা, কখনো বৃষ্টি। হ্যাঁ, এটাকে কি বলে জানো? এই যে বদলে যাচ্ছে এটাকে বলে ঋতু। এগুলোকে কি বলে? এক একটা ঋতু বলে। হ্যাঁ, আজকে যদি আমরা এই ঋতুগুলোর নাম জানি। আচ্ছা সবাই ঋতুর নাম জেনে গেছো? আচ্ছা আচ্ছা, ম্যাডাম তোমাদের পড়িয়েছে ঋতু, বাবা খুব ভালো। আমাদের কটা ঋতু আছে বলো দেখি? সঞ্জয় তুমি বলবে? আচ্ছা অনেক ঋতু আছে। হ্যাঁ অনেক ঋতু, মানে মোট কটা ঋতু বলো দেখি, আমার সঙ্গে সঙ্গে সবাই বলো। গ্রীষ্ম, সবাই বলো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত। তাহলে গোনো কটা আঙুল হয়েছে দেখো, 1 2 3 4 5 আর 6, মানে কটা ঋতু আছে আমাদের? আমাদের 6টা ঋতু আছে। হ্যাঁ, আমাদের সারা বছরে কটা ঋতু? আমাদের সারা বছরে 6টা ঋতু। আর এই 6টা ঋতু জানো তো আমাদের বছরের 12টা মাস নিয়ে হয়। হ্যাঁ, প্রত্যেকটা ঋতুতে দুটো করে মাস থাকে। হ্যাঁ, 6টা ঋতু আর আমাদের বছরে কটা মাস? কি বললাম? 12টা মাস। আজকে যদি আমরা কবিতা পড়ে এই ঋতুদের নাম আর তার সঙ্গে মাসের নামগুলো জেনে নিই, কি সবাই শুনতে চাও কবিতা? মজা করে কবিতাটা পড়বে সবাই? আচ্ছা সবাই পড়বে, ঠিক আছে চলো আমি বলছি, আমার সঙ্গে সঙ্গে তোমরা বলবে। হ্যাঁ, এই যে একটু আগে কি বললাম, 12 মাসে কটা ঋতু বলো? 12 মাসে 6টা ঋতু। হ্যাঁ, তাহলে 12 মাসে 6 ঋতু। প্রথমেই গ্রীষ্ম, বৈশাখ জ্যৈষ্ঠতে রোদে ঝাঁঝা দৃশ্য। তাহলে প্রথমে কোন ঋতু আসে? প্রথমে গ্রীষ্ম ঋতু। মানে কি? প্রথমে গ্রীষ্ম মানে কি? গ্রীষ্ম মানে হচ্ছে গরম। প্রথমে কোন ঋতু আসে? গ্রীষ্ম ঋতু। আর এই সময় কি রোদ, দেখো বাইরের দিকে সবাই তাকাও, দেখো জানালার দিকে দেখো রোদ উঠেছে তো, রোদের খুব তাপ থাকে, আমাদের সব সময় ঘাম দেয়। হ্যাঁ, রোদে চারপাশ ঝাঁঝা করে, তাই তো? আচ্ছা পরের লাইনটা বলি, আষাঢ় শ্রাবণে আসে কালো মেঘে বর্ষা। হ্যাঁ, আষাঢ় শ্রাবণে কি হয়? কালো মেঘ হয়। দেখবে আর কিছুদিন বাদেই বর্ষাকাল চলে আসবে। বর্ষাকালে কি হয়? আকাশ সবসময় কালো হয়ে থাকে, তাই তো? আর কালো মেঘ থাকলেই কি হয়? বৃষ্টি হয়। হ্যাঁ, তাই বলছে আষাঢ় শ্রাবণে আসে কালো মেঘে বর্ষা।
তারপরে কি বলছে? ভাদ্র আশ্বিনে শরৎ কি ফর্সা। হ্যাঁ, তাহলে ভাদ্র আশ্বিন মাসটি কোন ঋতু হয়? শরৎ ঋতু হয়। আর শরৎ ঋতুতে আকাশটা কি? আকাশ ফর্সা, সাদা তুলোর মতো চারপাশে মেঘ থাকে। আর শরৎকালে কি হয় আমাদের? হ্যাঁ, উৎসব হয় একটা, ঠিক বলেছো, দুর্গা পুজো হয়। আমরা অনেক আনন্দ করি দুর্গা পুজোতে। তাহলে ভাদ্র আশ্বিন নিয়ে শরৎ ঋতু হয়। তারপরে কি বলছে? কার্তিক ও অঘ্রাণে হেমন্ত হয় যে। তাহলে কার্তিক আর অগ্রহায়ণ এই দুটো মাস নিয়ে কোন ঋতু হয়? হেমন্ত ঋতু। হ্যাঁ, আর তারপরে পৌষ আর মাঘে শীত লেপ ছাড়া নয় যে। পৌষ আর মাঘ মাস নিয়ে কি হয়? পৌষ মাঘ মাস নিয়ে শীতকাল হয়। কিছুদিন আগেই আমাদের গেল শীতকাল, সেই সময় আমরা কি লেপ মুড়ি দিয়ে থাকতাম আর নানান রকম শাক সবজি পাওয়া যেত। আমাদের সরস্বতী পুজো হলো সেই সময়। হ্যাঁ, তাই তো। আর সব শেষে কি আসে জানো? বলছে সব শেষে ফাল্গুন চৈত্রের অন্ত। চৈত্র মাস হলে কি হয়? আমাদের শেষ মাস হয়, শেষ ঋতু আসে, বছরের শেষ ঋতু আহাসে বসন্ত। হ্যাঁ, এখন আমাদের কোন ঋতু চলছে? এখন আমাদের বসন্ত ঋতু। ওই যে কোকিল ডাকছে দূর থেকে। এখন আমাদের কোন ঋতু? বসন্ত। চৈত্র মাস মানে হালকা হালকা গরম পড়তে শুরু করেছে। হ্যাঁ, তাহলে আজকে আমরা কি পড়লাম? আজকে আমরা ঋতু নিয়ে পড়লাম। আর আমাদের কবিতার নাম কি সবাই বলো? ঋতুরঙ্গ। আমাদের কবিতার নাম কি? ঋতুরঙ্গ। তাহলে আমাদের কটা ঋতু? ছটা ঋতু। আর 12 মাস নিয়ে হয়, তাই তো? 12 মাস নিয়ে ছটা ঋতু হয়। বেশ, আমার সঙ্গে সঙ্গে সবাই একসঙ্গে বলো। 12 মাসে 6 ঋতু, প্রথমেই গ্রীষ্ম, বৈশাখ জ্যৈষ্ঠতে রোদে ঝাঁঝা দৃশ্য, আষাঢ় শ্রাবণে আসে কালো মেঘে বর্ষা, ভাদ্র আশ্বিনে শরৎ কি ফর্সা, কার্তিক অঘ্রাণে হেমন্ত হয় যে, পৌষ আর মাঘে শীত লেপ ছাড়া নয় যে, সব শেষে ফাল্গুন চৈত্রের অন্ত, বছরের শেষ ঋতু আহাসে বসন্ত। হ্যাঁ, কিছুদিন আগেই তোমরা রং খেলেছো, বাবা খুব ভালো। তাহলে কবিতাটা কিন্তু সবাই বাড়িতে পড়বে। হ্যাঁ, আমি তোমাদের তো বলেই দিলাম, তোমরা কিন্তু ঋতুর নাম আর মাসের নামগুলো ভালো করে পড়বে। আমি পরের দিন তোমাদের জিজ্ঞাসা করব। ঠিক আছে, তাহলে শান্ত হয়ে বসো, সবাই শান্ত হয়ে বসো। পরের দিন তোমাদের এই ঋতুগুলো আমি ভালো করে লিখিয়ে দেব। হ্যাঁ, আর তোমাদের পরীক্ষায় কিন্তু ঋতু থেকে প্রশ্নও আসবে, তোমাদের বলতে হবে কোন ঋতুতে আকাশ কেমন থাকে। ঠিক আছে, সবাই শান্ত হয়ে বসো। এখন ইংরেজির ম্যাডাম তোমাদের আসছে, বসে পড়ো সবাই, বসে পড়ো।
তাহলে দেখতেই পেলে কিভাবে আমি ঋতুরঙ্গ কবিতাটা ডেমো দিয়ে দেখালাম। এবারে তোমরা বলবে ম্যাডাম এখান থেকে ক্রস কোয়েশ্চেন কি আসতে পারে? দেখো বেসিক সেরকম কিছুই নয়। এই টপিক থেকে তোমাদের কোন ঋতু কোন মাস সেটা তো কবিতাতে বলেই দেওয়া আছে। তোমরা বলবে যে ম্যাডাম এই টপিকটা শিশু শ্রেণীর জন্য কি খুব সহজ হবে? দেখো পুরো কবিতাটা তোমরা হয়তো টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবে না, কিন্তু চেষ্টা করবে 6টা 7টা লাইন যতগুলো তোমরা পারবে ততটুকু টাইমের মধ্যে, মানে অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু পড়াতে পারবে। কবিতার মাধ্যমে সুন্দর মাসগুলো তার সঙ্গে ঋতুগুলো বলতে পারবে। আর নিজেদের পড়ার জন্য তোমরা কোন সময় বা ইংরেজির সঙ্গে কোন সময় ধান চাষ হয়, কি কি ধান চাষ হয়, উৎসবগুলো, কোন সময় কি ফুল ফোটে, কি ফল ফোটে, কি ফল হয়, এই বিষয় মানে যে বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই রেডি করে রাখবে। আর ইংরেজি যে নামগুলো, ঠিক আছে, সেই ইংরেজি নামগুলো সিজনের অবশ্যই রেডি করবে। সিজন থেকে বইয়ে ভর্তি ইংরেজিরও রাইম রয়েছে, বাংলারও রয়েছে অনেক কিছু। তাই তোমাদেরকে বলবো অবশ্যই যদি কবিতার মাধ্যমে তোমরা ডেমো দিতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই টপিকটা চুজ করতে পারো। আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কি ধরনের টপিক থেকে তোমরা ডেমো চাইছো অবশ্যই আমাকে জানিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching everyone.